এবং সর্বোচ্চ আইন। সংবিধানের কত নাম্বার অনুচ্ছেদে আছে? সাতের দুই নাম্বার অনুচ্ছেদে আছে। আচ্ছা বলেন তো, রাষ্ট্রবিজ্ঞানের জনক কে? সংবিধানকে রাষ্ট্রের জীবন জীবন জীবনী কে বলেছেন? আচ্ছা, এরপরে বলেন সংবিধান লিখিত লিপিবদ্ধের দিক থেকে কয় প্রকার? কি কি? লিখিত সংবিধানের বৈশিষ্ট্য কয়টা? কি কি? আচ্ছা, এরপরে বলেন অলিখিত সংবিধানের বৈশিষ্ট্য কয়টা? তিনটা। তিনটা? একটাও না, আলাদা আলাদা ভাবে লিখিত। ওই বৈশিষ্ট্য নাই, কিন্তু আলাদা আলাদা ভাবে লিখিত। খালি আমার উড়াইলে হইব, এদের কি উড়াবি না?
সমস্যা না, আপনারটা লাগলেই আপনারটা হইলেই।
আচ্ছা, এরপরে আসেন, হ্যাঁ এরপরে আসেন, কোন পর্যন্ত গেলাম? দুষ্পরিবর্তনীয় সংবিধান কাকে বলে? আমাদের সংবিধান সংশোধন করা হয় কত নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী? বাংলাদেশের সংবিধান সংশোধন করা হয় কত নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী? একশো বিয়াল্লিশ নাম্বার অনুচ্ছেদ অনুযায়ী। কততম ভাগে আছে? দশম ভাগে আছে। আমাদের সংবিধান সংশোধন করতে কত সংসদ সদস্যদের ভোট লাগে? দুই তৃতীয়াংশ সংসদ সদস্যদের ভোট লাগে। Thank you. আচ্ছা, এরপরে বলেন, এরপরে বলেন সংবিধানের কাঠামোগত বৈশিষ্ট্য কয়টা? সংবিধানের পর্যায় কয়টা? তিনটা। আমি কাঠামোগত বৈশিষ্ট্য এখনো পড়াই নেই আপনাদের, পড়াইছি, তাহলে তিনটা কইলেন কেন? এটাই হচ্ছে একটা ভুল উত্তর। আচ্ছা, এখন বলেন পর্যায় কয়টা? তিনটা। আমাদের মোট সংবিধান কয়টা? তিনটা। প্রথম সংবিধান কি? দ্বিতীয় সংবিধান কি? তৃতীয় সংবিধান কি? বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সংবিধানের নাম কি? বাংলাদেশের মুক্তিযুদ্ধকালীন সংবিধানের নাম কি? স্বাধীনতার। আচ্ছা, এরপরে বলেন এটি কত তারিখে কার্যকর হয়? ছাব্বিশ মার্চ থেকে কার্যকর হয়। কত তারিখে জারি হয়? কত তারিখে গৃহীত হয়? কত তারিখে পঠিত হয়? এগুলো সব করেন কে? অধ্যাপক ইউসুফ আলী। অন্তর্বর্তীকালীন সংবিধান কয়টি? কি কি? আমাদের এই সংবিধান কয়বার স্থগিত হয়? কোন কোন সময়? আচ্ছা, এবার বলেন অস্থায়ী সংবিধান আদেশ জারি করা হয় কত তারিখে? এগারো জানুয়ারি উনিশশো বাহাত্তর। আচ্ছা, এরপরে বলেন গণপরিষদ আদেশ জারি করা হয় কত তারিখে?
গণপরিষদ আদেশ এটা
গণপরিষদ আদেশ।
উনিশশো বাহাত্তর সালে। হ্যাঁ, সবই তো উনিশশো বাহাত্তর সালে। কত তারিখে? তেইশ মার্চ। কত তারিখে? তেইশ মার্চ। গণপরিষদের সদস্য ছিলেন কয়জন? চারশো তিন জন। আচ্ছা, এর মধ্যে আওয়ামী লীগের কয়জন ছিলেন? হ্যাঁ, চারশো জন। একমাত্র বিরোধী দলীয় কে ছিলেন? রঞ্জিত সেনগুপ্ত। কোন দলের ছিলেন? আচ্ছা, এবার বলেন গণপরিষদের প্রথম অধিবেশন বসে কত তারিখে? এপ্রিল উনিশশো বাহাত্তর। আচ্ছা, এরপরে বলেন গণপরিষদের সভাপতি কে ছিলেন প্রথম? আব্দুর রশিদ তর্কবাগীশ। গণপরিষদের প্রথম স্পিকার কে ছিলেন? গণপরিষদের প্রথম ডেপুটি স্পিকার কে ছিলেন? পারবেন ইনশাল্লাহ। এই তো হয়ে গেছে, হয়ে গেছে না? বাসায় গিয়ে আরেকটু ঝালাই করবেন, তাহলে দেখবেন হয়ে গেছে। তাহলে ভালো থাকবেন।